জান্নাতুল মাওয়া প্রশ্ন করেন, শিশুকে কত বছর মায়ের দুধ পান করানো উচিত? উচিত না, এটা মা ওর অধিকার। দুই বছর, দুই বছর থেকে আপনি কম করালে ও ঠকে যাবে। অনেক মা বোনরা কী করে নিজেকে ফিট রাখবার জন্য ছয় মাস করাইয়া তারপর দুধ বন্ধ করে দেয়, মুখের খাবার দিতে শুরু করে। হ্যাঁ, ছয় মাস পরে আপনি মুখের খাবার দেবেন, পাশাপাশি তাকে কিন্তু বুকের দুধ আপনাকে দুই বছর দিতে হবে। এই দুই বছর তাকে হাওলাইনে কামেলাইন, দুই বছর বুকের দুধ খাওয়া তার অধিকার মায়ের প্রতি। সেটা যদি আপনি তাকে বঞ্চিত করেন তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্ত মানেই তার শারীরিক গ্রোথটা হবে না। মায়ের দুধের মাধ্যমেই কিন্তু মূল নিয়ামতটা আসে। আল্লাহ তাআলা তার মায়ের বুকের দুধে এমন প্রোটিন দিয়েছে যে একজন ছেলে সুস্থ সবল এবং ব্রেনি হবার জন্য এটা খুব এসেনশিয়াল একটা জিনিস। আসলে আল্লাহর নিয়ামত, এটা মা কিন্তু নিজে নিজে তৈরি করেনি। খিচুড়ি মা তৈরি করছে, চা মা তৈরি করতেছে, তরকারি মা তৈরি করতেছে, ডিমটা মা ভাজি দিচ্ছে, কিন্তু দুধ কিন্তু মায়ের কোনো হাত নাই। এখানে মা কিন্তু উনি ক্যারি করতেছেন, উনি স্তনে দুধটা ক্যারি করতেছেন, কিন্তু ওনার কোনো হাত নাই। এটা তৈরি করে ওনার ছেলের রিজিকটা স্তনের মধ্যে পাঠাচ্ছেন আমাদের রব তাআলা। সুতরাং এটা দু বছর, ছেলে হোক মেয়ে হোক, অনেকে বলে যে মেয়েদের কম ছেলেদের বেশি, আর অনেকে ফতোয়া দিয়ে দেখো আড়াই বছর, আপনি কোথায় পেলেন এটা? মানে মন গড়া একটা বলে ফেলবে। আড়াই বছর, কেউ আড়াই বছর খাওয়াতে চাইবে না, দুই বছরের পরে একদিনও না। আপনি আবার দুই বছরটা হবে চন্দ্রমাসিক। আরবি কিন্তু যে কোনো ফেকা ফতোয়া চন্দ্রমাসিক, চন্দ্রমাসিক কিন্তু তিনশো চুয়ান্ন দিন, তিনশো পঁয়ষট্টি দিন না। যেদিন হয়েছে সেদিন থেকে তিনশো চুয়ান্ন দিন মানে সাতশো আট দিন। যেদিন হয়েছে সেদিন থেকে সাতশো আট দিন, সেদিন শুদ্ধা। সকালবেলা হয়েছে, সকালবেলা তাকে গণনা করা হবে। রাত্রে হলে কিন্তু একদিন কমবে, পরের দিন যাবে, পরের দিন কাউন্ট হবে। মাগরিবের পরে হলে, মাগরিবের আগে যদি হয় সেদিন থেকে আপনার সাতশো আট দিন, তিনশো চুয়ান্ন দিন, তিনশো চুয়ান্ন দিন, সাতশো আট দিন। এই সাতশো আট দিন ইনি দুধ পান করবে মায়ের। এটা দুই বছর তার অধিকার, আরবি মাস, ইংরেজি মাসে নয়। আপনি ইংরেজি মাসে হিসাব করলে কিন্তু আপনি গুনাহগার হয়ে যাবেন। আবার দু বছরের পরে কোনো মা যদি তার সন্তানকে দুধ দেয় গুনাহগার হবে, দিতে পারবে না আর, তখন তার জন্য এটা নিষেধ। কিন্তু দুই বছরের কম, দুই বছর যদি আপনি তাকে না দেন, বুকে দুধ আছে কিন্তু আপনি দিচ্ছেন না, তাহলে তাকে কিন্তু আপনি ঠকালেন। অনেক মা আছে কর্মজীবী, তারা মনে করে যে আমার বাচ্চা যদি এখন দুধ খায় তখন বাচ্চা ছয় মাস পরে তার দুধ ছুটায় নেয়। না, এটা ঠিক না। কর্মজীবী হলে ওখানে শিশু কেন্দ্র আপনার ওখানে থাকতে হবে এবং আপনি মাকে ফিডিং অথবা আপনার বাসা থেকে কেউ একজন নিয়ে গিয়ে তাকে টাইমলি দুধ খাওয়ায় আনবে। আপনি বাসা থেকে তো অফিসে যান যে দুই কিলোমিটার দূরে বা এক কিলোমিটার দূরে, অফিসের কাছাকাছি আপনি বাসা নেবেন, তাহলে আপনার বাচ্চাটাকে দুধ খাওয়ানোর জন্য আপনি হয়তো ছুটি নিয়ে পনেরো মিনিটের জন্য আসবেন, অথবা আপনার ঘরের কোনো মানুষ আপনার বাচ্চাটাকে ওখানে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনার ফিডিং সেন্টার থাকবে, ওখানে আপনি ব্রেস্ট ফিডিং, ওখানে গিয়ে দুধ খাওয়ায় তাকে চলে আসবেন। তার অধিকার কিন্তু দু বছর খাওয়া। ওটা খেলে মনে রাখবেন, মায়ের দুধ যে সন্তান পরিপূর্ণভাবে খাবে সে ব্রেনই হবে, কারণ মায়ের দুধ থেকে সন্তানের মধ্যে একটা পুষ্টি এবং আল্লাহর রহমত প্রবেশ করে। সুতরাং আপনি যেই মা তাকে সন্তানকে দুধ থেকে বঞ্চিত করবে সেটা হাবাগোবা হবে এবং মায়ের অবাধ্য সন্তান হবে, মায়ের প্রতি তার একটা মহব্বত থাকবে না। এই যে দুধের মাধ্যমে মায়ের সাথে সন্তানের মহব্বত পয়দা হয়। আপনি দু বছর মাকে সন্তানকে দুধ খাইয়েছেন, কিন্তু ওই সন্তান মাকে আর কোনোদিন ভুলবে না। মার জন্য একটা তার নাড়ির টান থাকবে, তার সবসময় মার জন্য ভালোবাসা থাকবে। কিন্তু আমি তাকে যদি বঞ্চিত করি ভালোবাসার সৃষ্টি হবে না, আস্তে আস্তে মার সাথে তার দূরত্ব সৃষ্টি হবে। আশা করি আপনি বুঝেছেন। দুই বছর পর্যন্ত সন্তানকে আপনি দুধ খাওয়াবেন, এটাই হচ্ছে শরীয়ত।